শেষ মুহূর্তে রূপাকে বাঁচাতে ছুটে আসে সূর্য। নার্সের বেশ ধরে রূপার কেবিনে ঢুকে রূপার চোখ নষ্ট করে ফেলে মিশকা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আপনারা ঠিক এমনটাই দেখতে চলেছেন। বিস্তারিত জানতে হলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বিগ বংয়ের সবাই খাবারের জন্য অভিযোগ করলে দীপা বলে, এতদিন তো আপনারা কোনো অভিযোগ করেননি, আর আজকে তো আমি খুব সমস্যার মধ্যে আছি আমার মেয়ে রূপার অপারেশন নিয়ে। সত্যি বলতে আমার কাছে কোনো টাকা রূপার অপারেশন করানোর জন্য নেই, তবে আপনাদের কাছে আমি একটু সময় চাচ্ছি যাতে সবকিছু দ্রুত ঠিক হয়ে যায় আর আমার মেয়ের অপারেশনটা করতে পারি। দীপার কথা শুনে সবাই বিগ বংকে সাপোর্ট করার জন্য এগিয়ে আসে। সারা বছর তারা যে খাবার খাবে সেটা টাকাগুলো অগ্রিম দিয়ে রাখে সবাই। এতে করে রূপার অপারেশনের জন্য আর কোথাও টাকার জন্য দৌড়াতে হবে না। অন্যদিকে চারু বিগ বংয়ের অনুষ্ঠানে আসে। চারুকে সূর্য বলে, তুমি তাড়াতাড়ি এখান থেকে চলে যাও, তুমি খাবারের সাথে ককরোচ মিশিয়েছো বলে আজ দীপার এই অবস্থা হয়েছে। এরপর চারু যখন বের হয়ে যাচ্ছে তখন দীপা চারুকে থামিয়ে বলে, তোমাকে পিঠা না খাইয়ে আমি বের হতে দিব না। তুমি যে আমাকে সবার সামনে ছোট করার জন্য লাঞ্ছিত করেছো সেটার জন্য তোমাকে ক্ষমা করে দিয়েছি। আমি চাই তুমি ভবিষ্যতে ভুলেও আর এই কাজ করবে না। অন্যদিকে লুকিয়ে বিগ বংকে এসে সবটা শুনতে পায় মিশকা। মিশকা ভাবে কিভাবে জয়ীর অপারেশনটা নষ্ট করা যায় এবং চিরতরের জন্য জয়ীকে শেষ করা যায়। পরের দিন যখন জয়ীর অপারেশন হবে তখন জয়ীর সাথে সবাই দেখা করতে আসে। অন্যদিকে মিশকা জয়ীর অপারেশন থিয়েটারে থাকা নার্সকে টাকা দিয়ে জয়ীর কেবিনে ঢুকে পড়ে। মিশকা নিজে এসেই রূপাকে অপারেশন রুমে নিয়ে যায়। ডাক্তার বলে, পেশেন্টের জ্ঞান ফিরলেই আমাকে ডাকবে। ডাক্তার অপারেশন থিয়েটারের রুম থেকে বের হলে মিশকা আর একটা ইঞ্জেকশন নিয়ে রূপার চোখ নষ্ট করতে চেষ্টা করে এবং কি রূপার মুখ চেপে ধরে। অপরদিকে রূপার জন্য মন্দিরে গিয়ে প্রার্থনা করছিল দীপা। এমন সময় দীপার হাত থেকে মোমবাতি ছিটকে পড়ে যায়। দীপা ভাবতে থাকে নিশ্চয়ই রূপা কোনো বিপদের মধ্যে আছে। তারপর দীপা মন্দির থেকে হসপিটালে ছুটে আসে। দীপা অপারেশন থিয়েটারের রুমে ঢুকে দেখতে পায় রূপার চোখটা নষ্ট করে দেওয়ার জন্য মিশকা চেষ্টা করছে। দীপা রুমের ভেতর ঢুকেই মিশকার হাত ধরে ফেলে। দীপা বলে, আমি ভেবেছিলাম তুমি এখানে আসবে মিশকা। এরপর দীপাকে আঘাত করে রুম থেকে বেরিয়ে পড়ে মিশকা। সূর্য এসে দেখতে পায় দীপা রক্তাক্ত অবস্থায় পড়ে আছে নিচে। তো বন্ধুরা, মিশকার এমন কর্মকাণ্ডের জন্য মিশকাকে কি শাস্তি দেওয়া উচিত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।